সন্তান জন্ম দেওয়া এত সুখ, বিশ্বের ক্ষুদ্রতম মায়ের কাহিনী শুনলেও যেন বিশ্বাস হতে চায় না। জীবনের সেরা উপহারকে পেতে বারবার জীবনে ঝুঁকি নিতে রাজি হয়েছেন তিনি। স্টেসি হোরাল্ড তিন সন্তানের জন্ম দিয়েছেন তিনি। স্টেসি হোরাল্ড থাকেন আমেরিকার কেন্টাকিতে। অস্টেনজেনসেন এম্পারফেক্টা নামে এক বিরল জিনঘটিত অসুখে আক্রান্ত ছিলেন স্টেসি। এই রোগের ফলে স্বাভাবিক উচ্চতা বাড়েনি বয়সের সঙ্গে। তার উচ্চতা মাত্র দুই ফুট চার ইঞ্চি, অর্থাৎ আড়াই ফুটের চেয়েও দুই ইঞ্চি কম। এমন উচ্চতায় মা হওয়া সত্যি কঠিন বিষয়। প্রথমত গর্ভধারণই ছিল কঠিন, তাছাড়া সন্তান ধারণে মায়ের সমস্যার পাশাপাশি গর্ভস্থ সন্তানের শারীরিক সমস্যাও হতে পারে বলে সতর্ক করেছিলেন চিকিৎসকরা। তবে এসব কিছুতেই পাত্তা দেননি স্টেসি। মা হওয়ার অদম্য ইচ্ছা তাকে বারবার মা হওয়ার পথে সব বাধা অতিক্রম করাই জোর জুগিয়েছে। স্টেসি এখন তিন সন্তানের মা, তার দুই মেয়ে ও এক ছেলে। প্রতিবারই গর্ভব্যবস্থা শুরুতে তাকে সাবধান করেছিলেন চিকিৎসকরা। সন্তানের জন্ম দেওয়ার ধকল স্টেসি ছোট্ট শরীর নিয়ে পারবে কিনা তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন চিকিৎসকরা। তবুও মাতৃত্বের স্বপ্ন তাকে বারবার জিতিয়ে দিয়েছে। স্টেসির সঙ্গে তার স্বামী উইলের দেখা হয় দু হাজার সালে। চার বছর প্রেম করার পরে তাদের বিয়ে হয়। তখন সবাই বলেছিল এমন জুটি কখনো সন্তানের জন্ম দিতে পারবে না, কিন্তু সেসব ভবিষ্যৎবাণীকে পাত্তা না দিয়ে স্টেসি আর উইলের জুটি এগিয়ে চলেছে। প্রথম সন্তান মেয়ে ক্যাটেরি মাত্র আঠাশ সপ্তাহে জন্ম নেয়। মেজ মেয়ে মারাকার জন্ম দেওয়ার সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন স্টেসি। আর ছোট্ট ছেলে মালাচির বাঁচানোর কোনো সম্ভাবনাই ছিল না। শেষ রক্ষা হলেও স্টেসির শরীরের বিরল অসুখ ছড়িয়ে পড়েছে তার তৃতীয় সন্তানের মধ্যে। তবুও তিন সন্তান আর এক রাশি সুখ দুঃখকে সম্বল করে স্টেসি আর উইলের সংসার চলছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।